প্রিয় দর্শক, হাসপাতালে ওবায়দুল কাদেরের যে বিষয়টি সামনে এসেছে, স্পষ্টভাবে তিনি হাসপাতাল থেকে আটক হচ্ছেন বলে সকলে ধারণা করছে। তবে হাসপাতালে তার ফোন নাম্বার পাওয়া গিয়েছে, কিন্তু পরবর্তীতে তাকে পাওয়া যায়নি। তার যে ফোন নাম্বারটি সেটি দুদিন পর পরই লোকেশন পাল্টাচ্ছে। কেনই বা পাল্টাচ্ছে? এটি কি আইনশৃঙ্খলা বাহিনীদেরকে এক ঘরে রাখা হচ্ছে, নাকি আইনশৃঙ্খলা বাহিনীদেরকে ঘুরানোর জন্য এমন পরিকল্পনা করা হচ্ছে? প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, ওবায়দুল কাদের সাহেব কি এখনও বাংলাদেশে আছে? আর তিনি যদি এখনও বাংলাদেশে থাকে, তাহলে বাংলাদেশের যত অভ্যন্তরীণ বিষয় রয়েছে সব বিষয়ে এখনও পর্যন্ত মানানসীন পরিস্থিতি কখনো বিরাজ করত। আর যদি ওবায়দুল কাদের সাহেব নগদ বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হয়ে থাকে, তাহলেও কি বাংলাদেশে একটি স্বস্তির নিঃশ্বাস হতো? আপনার কি মনে হয়, ওবায়দুল কাদের সাহেবকে কি বাংলাদেশের সকল জনগণ চায় কি চায় না? আপনি কি আপনার মতামত জানাবেন কমেন্ট।